তোমার চোখগুলো কি আমার শরীরের মধ্যে থাকা এই রূপগুলো কি দেখছে না? একটিবার আমার দিকে ভালো করে তাকাও না সোনা, প্লিজ।
দেখো নিধি, তুমি এখন নিজের ঘোরের মধ্যে নেই, একটু শান্ত হয়ে বসো প্লিজ, আমি দেখছি কি করা যায়।
এই অসভ্য ছেলে, আমি আমার ঘোরে নেই সেটা কে বললো তোমায়? জানো আমি তোমায় কতটা ভালোবাসি? তোমার স্ত্রী হয়ে সারা দিন রাত তোমায় আদর খেতে চাই।
ওফ নিধি, একটু শান্তভাবে বসো না, বারবার গায়ের উপরে উঠে যাচ্ছ কেন?
না, আমি পারবো না নিজেকে আর শান্ত রাখতে। আমি উন্মাদের মতো এই বন্ধ ঘরে তোমায় নিজের আপন করে পেতে চাই। Come baby, hug me.
Nidhi কথাটা বলতে বলতে নীরবের গায়ের উপর ঢলে পড়ছে। নীরব নিধিকে বারবার নিজের জায়গায় বসিয়ে দিচ্ছে। জন্মদিনের অনুষ্ঠানে অতিরিক্ত ড্রিঙ্কস করে নিধি এখন নেশায় আসক্ত হয়ে আছে। নিধি এখন নেশায় আসক্ত হয়ে আছে। নীরব নিধিকে ডাকার জন্য রুমে আসতেই দেখতে পায় নিধি পুরো বোতল সাবার করে বসে আছে। নীরব এমন অবস্থায় বাড়ির সকলের সামনে নিধিকে নিয়ে যেতে চাইছে না, কারণ বাড়ির সবাই নিধিকে এমন মাতাল অবস্থায় দেখলে নিধির মান সম্মান যাবে। ভাবছেন হয়তো ড্রিঙ্কস করেছে নিধি, তো নীরবের কেমন করে মান সম্মান যাবে। আসলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসা ঘটনার মতো ঘটনা আর কি। এই মদের বোতল বাড়িতে তো নীরব নিজেই এনেছে, নিধি ধরা পড়ে গেলে নীরবও ফেসে যাবে। তাই নীরব সাবধানতার সাথে নিধিকে রুমের মধ্যে নিয়েই দরজা বন্ধ করে দিয়েছে। নীরব মদের বোতলগুলো গুছিয়ে খাটের নিচে রেখে আবারও কোলে এসে বসে নীরবের উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই নীরব, তোমার মনের মধ্যে কি কোনো ফিলিংস নেই? একটা মেয়ে তোমার কোলে এসে বসে আছে আর তুমি কিনা ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছো?
না আছে আমার ফিলিংস আর না আছে কিছু। আমি তো এটাই বুঝতে পারছি না তুমি আমার রুমে কি করছিলে আর এসব কি করে হাতের কাছে পেলে।
আমি তো তোমাকে খুলতেই এখানে এসেছিলাম, আর তোমাকে না পেয়ে আমি খাটের নিচে তাকাতেই দেখি এইসব। তারপর আর কি, একটু খেয়ে দেখলাম কেমন স্বাদ।
এগুলো টেস্ট করার মতো কোনো জিনিস নাকি? পাগলি একটা। শান্ত হয়ে এখন ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়েছে।
ওহো, আমি ঘুমাবো না, আমার আদর চাই।
আর একটিবার আদর করার কথা বললে আমার হাতে তুই খুন হয়ে যাবি বলে দিচ্ছি, নির্লজ্জ মেয়ে একটা।
আমায় তুমি বকলে? আজ সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে? বেরিয়ে যাও এক্ষুনি, না হলে আমি চলে যাচ্ছি। বাড়ির সবাইকে বলে দেব তোমার এই গোপনে মদ খাওয়ার কথা। আজকেই বলবো আমি।
নিধি অভিমান নিয়ে বিছানা থেকে উঠে পড়ার চেষ্টা করছে, তবে মাতাল অবস্থার কারণে বিছানা থেকে উঠতে পারছে না মেয়েটা। নীরব নিধির কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ এই মেয়ে সত্যিই যদি এখন রুমের বাহিরে যায় তবে নীরব ঠিক বাড়ির বাহিরে চলে যাবে। নীরব খানিকটা বাধ্য হয়ে অতি মার্জিত কণ্ঠে নিধিকে উদ্দেশ্য করে বলল,
নিধি, এমনটা করে না প্লিজ, তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি কি চাও আমায় সবাই অপমান করুক?
ওহো, চাই না, তাই তো আদর করতে বলছি।
আবার আদর? আচ্ছা ঠিক আছে, করবো আদর। তুমি বসে পড়ো বিছানায়, আমি আদর করছি।
নিধি নীরবের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। অতঃপর নীরব নিধির কথা শুনল। নিধি নীরবের দিকে এগিয়ে এসে নীরবকে শক্ত করে জড়িয়ে ধরল। নীরবও আলতো করে নিধির পিঠের উপর নিজের হাত জোড়া রাখল। নীরব হাত রাখতে নিধি নীরবের বুকের উপর থেকে নিজের মাথাটা সরিয়ে নিয়ে তুম করে নীরবের গালে চুমু খেতে লাগলো। নীরব ভীষণ অনিচ্ছে প্রকাশ করছে, তবে তাকে কোনো লাভ নেই। নিধির মাথায় চেপে বসেছে আদর, আর নিধি যদি আজ নীরবের থেকে আদর না পায় তবে নীরব শেষ। নীরব নিধিকে নিচের থেকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই নিধি আরও নীরবকে শক্ত করে চেপে ধরল। নীরবের ঠোঁটের সাথেই নিধির ঠোঁট এক হয়ে গেছে অনেক আগেই। নীরব নিধির ঠোঁটের মধ্য থেকে নিজের ঠোঁট জোড়া ছাড়িয়ে নিতে চেষ্টা করছে, তবে নিধি তো নাছোড় বান্দা, চেপে ধরেছে মানে আরও শক্ত করে চেপে ধরেছে। মিনিট খানেক লিপকিস করার পর নিধি নীরবের বুকের উপর মাথা রেখে লুটিয়ে পড়ল। হয়তো ঘুম পেয়েছে তার। নীরব নিধিকে বিছানায় শুইয়ে দিয়ে সোফার উপর গিয়ে শুয়ে পড়ল। ভোর হতেই নীরবের ঘুম ভাঙে বাহিরের চিৎকার চেঁচামেচির শব্দে। নীরব ঘুম থেকে লাফিয়ে উঠে পড়ল। সোফার উপর হকচকিয়ে উঠে বসতেই নীরবের চোখ পড়ল বিছানার দিকে। নিধি বিছানায় নেই। নীরব দরজার দিকে তাকিয়ে দেখে দরজাটাও খোলা আছে। নীরবের মনের মধ্যে কু ডাকছে, নিশ্চয়ই খারাপ কিছু অপেক্ষা করছে তার জন্য। নীরব রুম থেকে বাহিরে বেরিয়ে আসতেই নীরবের বাবা নীরবের সামনে চলে আসে। নীরব কিছু বুঝে ওঠার আগেই নীরবের বাবা নীরবের গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে অগ্নিকণ্ঠে বলতে লাগল,
এই দিনটা দেখার জন্য আমরা তোকে এত কষ্ট করে মানুষ করেছি, শেষে কিনা নিজের বোনের সাথে।
বাবা, আমি কিছু করিনি, বিশ্বাস করো। আমি তো।
চুপ হয়ে যা একদম, আর একটা কথাও তোর মুখ থেকে আমি শুনতে চাই না।
নীরবের বাবা চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে আছে। নীরব মাথাটা নিচু করে দেখল। আশেপাশে তাকিয়ে নীরব দেখল অনেক লোক আছে এখানে। নীরব ভালো করে তাকাতেই দেখতে পেল নিধি একটা কোণে বসে আছে। চোখ মেলে টপটপ করে জল গড়িয়ে পড়ছে তার। নীরবের মা নিধিকে সান্ত্বনা দিচ্ছে। নীরব কোনো কিছুর মানেই যেন বুঝতে পারছে না। পরিবেশটা নীরব ও থমথমে হয়ে আছে। হঠাৎ করে সকল নীরবতা ভেঙে নীরবের কাজিন সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
ক্ষমা করবেন, আপনারা বড়রা যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। তবে একটা কথা বলতে চাই আমি। নীরব যখন নেশার ঘোরে নিধির সাথে অশ্লীল কাজ করেই ফেলেছে, তখন আর এটাকে নিয়ে বাড়াবাড়ি করার কিছুই নেই। ওদের দুজনকে বিয়ে দিয়ে দিলেই ভালো হয়, এতে করে আমাদের সকলের সম্মান বেঁচে যাবে।
রাজের কথাটা শুনে নিধি মুচকি হেসে ফেলল। মনে হচ্ছে সে যেন একটা বিশাল যুদ্ধ জয় করে ফেলেছে। নীরব তো নিধির সাথে কিছুই করেনি, তাছাড়া গতকাল রাতে নীরব ড্রিঙ্কসও করেনি। অযথা নীরবের ওপর সমস্ত দোষারোপ চাপিয়ে দেওয়া হচ্ছে। নীরবের বাবা রাজের কথায় সম্মতি দিল। নিধির বাবা মায়ের এর কোনো আপত্তি নেই। নীরব আর নিধির বিয়ে সেই দিনেই হয়ে যায়। ঘরোয়া আয়োজন, কোনো অনুষ্ঠানের সুযোগ হলো না। নীরব বিয়েতে রাজি না, তবে পরিস্থিতির চাপে নীরবকে রাজি হতেই হলো। বিয়েটা তেমন তেমনভাবে হলেও বাসর রাতের আয়োজনটা বেশ সুন্দর করেই করা হয়। ফুলের বিছানায় এক ফুলের পাপড়ি বসে নীরবের অপেক্ষায় প্রহর গুনছে। নীরবকে অনেক জোর করে বাসর ঘরে পাঠানো হলো। নীরব মন খারাপ করে বাসর ঘরে প্রবেশ করতেই নিধি বিছানা থেকে নেমে নীরবের কাছে চলে আসলো। নীরবের কাছে এসে নিধি নীরবের পা ধরে সালাম করতে নিতেই নীরব পা পিছিয়ে নিয়ে নিধিকে উদ্দেশ্য করে বিরক্তিকর কণ্ঠে বলতে লাগলো,
এসব কোনো ধরনের নাটক হচ্ছে নিধি? আর কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো গতকাল রাতে আমি তোমার সাথে কিছু করেছি কিনা। সত্যিটা সবাইকে বলে দিলে না কেন?
সত্যিটা বলে দিলে কি আমি তোমায় নিজের করে পেতাম? আমার শুধু তোমায় লাগবে, এবার যেভাবেই হোক না কেন।
ও আচ্ছা, তার মানে আসল ব্যাপারটা হলো এটা, তুমি ইচ্ছে করে আমার সাথে এমন করেছো তাই না?
হুম, ইচ্ছে করেই করেছি। তাতে কি হয়েছে? ভালোবাসার যুদ্ধ, এই দুয়ে কোনো নিয়ম চলে না।
তাই বলে নিজের ভালোবাসার মানুষটিকে সবার সামনে অপমানিত করবে? ছি, তোমার ভালোবাসা আজ সবার সামনে আমায় দুশ্চরিত্রের উপাধি দিয়ে দিল।
কিছু পেতে হলে কিছু দিতে হয়। তোমাকে নিজের করে পেতে হলে আমায় তোমার মান সম্মানকে বিসর্জন দিতে হবে। Sorry for that.
Shut up. তোমার কাছে এসব মজা মনে হচ্ছে? তবে এটা আমার কাছে কত বড় একটা সাজা তা শুধু আমি জানি।
নীরবের কথাটা শেষ হতেই নিধি নীরবের বুকের উপর হাত জোড়া রেখে করুণ দৃষ্টিতে নীরবের দিকে তাকালো। নিধি যত মিথ্যেই বলুক না কেন, দিন শেষে এটাই সত্যি যে নিধি নীরবকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, আর নীরবকে কোনোভাবেই সে হারাতে চায় না। নিধি অশ্রুসিক্ত নয়নে নীরবের দিকে তাকিয়ে মলিন কণ্ঠে বলতে লাগলো,
কত শতবার তোমায় বোঝানোর চেষ্টা করেছি যে আমি তোমাকে ভালোবাসি, কতবার লজ্জাকে ফেলে তোমায় মুখ ফুটেও বলেছি, তবে প্রতিবার তুমি আমায় ইগনোর করে চলেছ। বাধ্য হয়েছি আমি তোমার পাশে কখনো অন্য কাউকে সহ্য করতে পারবো না আমি, তাই এই মিথ্যা নাটক করেছি। কি সাজা দিবে আমায়? দাও, আমি মাথা পেতে সব সাজা মেনে নিতে রাজি।
নীরব নিধির কথাকে পাত্তা দিল না। নিধিকে নিচের পথের সামনে থেকে সরিয়ে দিয়ে নীরব ব্যালকনির দিকে চলে যায়। নীরব নিধির বলা কথাগুলো ভাবতে লাগলো। নিধির বলা প্রত্যেকটা কথা নীরবের কানে বাজছে।
নীরব কোনোভাবেই নিধির এই আজকের করা কাজগুলো ভুলতে পারছে না। তবে নিধির প্রতি নীরবের কোনো প্রকার ঘৃণাবোধও কাজ করছে না। নীরব নিজের পকেট থেকে একটা সিগারেট বের করে সিগারেটটা ধরিয়ে আপন মনে ধূমপান করতে লাগলো আর ভাবতে লাগলো কি করা যায় এখন। খানিক সময় ভাবার পর নীরব সিদ্ধান্ত নিয়ে ফেলে, নিধিকে আজ কঠিন থেকে কঠিনতর সাজা দিতে হবে। নিধিকে বুঝিয়ে দিতে হবে যে সে যা করেছে তা ভুল, আর এই ভুলের পরিণামটা কতটা ভয়ানক। নীরব ব্যালকনি থেকে সোজা রুমে চলে আসে। রুমে আসতেই নীরব দেখতে পায় নিধি বিছানায় শুয়ে শুয়ে ফুপিয়ে কাঁদছে। নীরব নিধির পাশে এসে বসে পড়ল। নিধির কোনো ভ্রুক্ষেপ নেই, সে আপন মনে কান্না করেই চলেছে। নীরব নিধির কাঁধের উপর হাত রেখে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই নিধি, কান্না করছো কেন? সব তো শেষ করে দিয়েছো, এখন কান্না করেই বা কী লাভ?
তুমি তো আমায় আর ভালোবাসো না, তাই না? আচ্ছা এক কাজ করো, আমায় মুক্তি দিয়ে দাও। আমি সকলকে বলে দেব আজকের সত্যি ঘটনাটা।
আমি মুক্তি দিয়ে দিলে কি তুমি সুখী থাকবে?
সুখে থাকবো কি থাকবো না তা জানি না, তবে হ্যাঁ, তোমায় তো সুখী দেখতে পাবো, এটাই আমার কাছে অনেক।
আমার সুখ তো তুমি, তোমায় নিয়ে সুখে থাকতে চাই, কি থাকতে দিবে না?
নীরবের কথাটা শুনে নিধি থ হয়ে যায়। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সে। এত বড় আঘাত করার পরেও নীরব নিধিকে মেনে নিয়েছে। কথাটা ভাবতেই নিধির কাছে অবাক লাগছে। নিধি কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে নীরবের দিকে তাকিয়ে নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুমি কি বললে আমি বুঝতে পারিনি, আবার একটু বলবেন প্লিজ?
বললাম আমি তোমায় সাথে নিয়ে সারা জীবন সুখে থাকতে চাই, থাকতে দিবে কি দিবে না?
মজা করছো তুমি আমার সাথে? আমি জানি তুমি আমায় ভালোবাসো না, এখন আমার কান্না থামানোর জন্য এসব বলছো।
যদি তোমায় ভালোই না বাসতাম তবে তোমার চোখের জলে আমি কেন কষ্ট পেতাম? ভালোবাসি তোমায়।
নীরবের কথাটা শুনে নিধির ঠোঁটের কোণে মিষ্টি একটা হাসির উদয় হলো। কাউকে মন থেকে ভালোবাসার পর যখন সেই ভালোবাসার মানুষটি অবহেলা করে তখন সেটাকে সহ্য করা যায় না। আর যখন আমরা তাকে ভালোবাসি সেই মানুষটি আমাদের কাছে চলে আসে, নিজের মায়ের কথা বলে, ঠিক তখন খুশিটা আরও ধরে রাখা যায় না। নিধিরও ঠিক তাই হয়েছে। নিধি খুশিতে গদগদ হয়ে নীরবকে জড়িয়ে ধরল। নীরব নিধিকে নিজের বুকে জড়িয়ে ধরে মুচকি হাসি দিল। নিধি নীরবকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলতে লাগলো,
সবাই তো মিথ্যা জানে যে আমাদের মাঝে কিছু হয়েছে, এখন সেই মিথ্যাটাকে কি সত্যি করা যায় না?
কোন মিথ্যা? আমার তো মনে নেই, কি করতে বলছো গো?
আরে ওই যে ওসব করবে, মানে বাসর রাতে যা করে, আমি ওটার কথা বলছি।
বাসরাতে কি করে? আমার জীবনে তো আজ প্রথম বাসর রাত, আমি জানি না তো সোনা কি করতে হয় আর কি করতে হয় না।
ফাইজলামি করছো তো আমার সাথে? করো করো, এখন তোমার সময়, তুমি ফাইজলামি না করলে কে করবে?
ও মা, তুমি ফাজলামি করতে পারলে আমি কেন করতে পারবো না? আমি করলে দোষ হয়ে যায়, তাই না?
যাক, হয়েছে হয়েছে, আর কিছু বলতে হবে না। এখন দুধ খেয়ে শুয়ে পড়ো আর ঘুমাও।
শুধু আমি ঘুমাবো? তুমি বুঝি রাত জেগে চোর পাহারা দিবে?
হ্যাঁ তাই দিব, তোমার কোনো সমস্যা?
হুম হুম, আমার আবার কি সমস্যা? দাও, কি যেন দিবে খেতে, তাড়াতাড়ি দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি।
ওই যে টেবিলের ওপর রাখা আছে দুধ, যাও খেয়ে নাও।
না, আমি টেবিলের উপর রাখা দুধ খাবো না, অন্য জায়গারটা খাবো।
মানে? ছি ছি ছি, তুমি এতটা পচা হয়ে গেছো, আমার তো ভাবতেই লজ্জা লাগছে।
লজ্জা ভাঙিয়ে দিতে তো আমি আছি সোনা, চাপ নিচ্ছ কেন?
নীরব কথাটা বলতেই নিধির কোমর স্পর্শ করলো। এই প্রথম নিধি নীরবের স্পর্শ গভীরভাবে অনুভব করল। নীরবের হাতের স্পর্শে নিধির সারা শরীরে শিহরণ খেলে যায়। নীরব নিধির বুকের উপর থেকে শাড়ির আঁচলটা নামিয়ে নিয়ে নিধিকে বিছানায় শুইয়ে দিল আর নিধির ঘাড়ে গলায় মুখ ডুবিয়ে চুমু খেতে লাগলো। নীরবের ভালোবাসার ছোঁয়া পেতেই নিধি কোনো প্রবলভাবে ব্যাকুল হয়ে পড়ল। এই ভালোবাসার স্পর্শ নিধির রোজ চাই, প্রতিটা মুহূর্ত চাই। নিধি আর নিজেকে দমিয়ে রাখতে পারল না। সমানতালে নীরবের সাথে রেসপন্স করতে লাগলো। দুজন ভালোবাসা আদান প্রদানে উন্মাদের মতো করছে, আদর করতে লাগলো। ভোর হতেই নিধির ঘুম ভেঙে যায় কোনো এক অজানা কারণে। ঘুম ভেঙে যেতেই নিধি দেখে সে তার প্রিয়জনের বুকে শুয়ে আছে। সেটা নিধি আজ প্রথমবারের মতো উপলব্ধি করছে। নিধি আরো শক্ত করে নীরবকে জড়িয়ে ধরতেই নীরবের ঘুম ভেঙে যায়। নীরব ঘুম ঘুম কণ্ঠে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আমার আদরে পাগলিটার কি ঘুম ভেবে গেছে?
জি জনাব, সারা রাত তো আপনি একা জ্বালিয়েছেন, আর এখন স্বপ্নে এসেও জ্বালাচ্ছেন। শান্তির আর ঘুম হলো কোথায়?
আজে বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, ঘুম শান্তি মতোই আসবে।
কখনো ছেড়ে যাবে না তো নীরব? বিশ্বাস করো, মরে যাব আমি।
এই জন্মে তো নয়, আবার যদি পৃথিবীতে আসি তবে তোমাকেই চাই।
কথাটা বলতেই নীরব নিধিকে বুকে আগলে নিল। ভালোবাসা সত্যিই সুন্দর। যে ভালোবাসা খুব সহজেই পাওয়া যায় তার কোনো মূল্য থাকে না। ভালোবাসা মানেই কষ্ট, শত কষ্টের পর ভালোবাসা পড়ে খাঁটি হয়।